ভালো বলছে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু স্বার্থ ছোঁয়া ম্যাচিং এবং স্বার্থ ছোঁয়া থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাবেন এবং এগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, তাই অবশ্যই কেউ মিস করবেন না। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কালেকশন দেখাবো। এগুলো যে রন্না করতে পারবেন, ছোটদের জামা থেকে শুরু করে বড়দের কামিজ রন্না সব করতে পারবেন।
ওড়না, জামা সবকিছু তৈরি করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো দিয়ে, তাই কেউ মিস করবেন না।
হ্যাঁ, এই কালেকশন দিয়ে যদি আপনারা থ্রি পিস করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। একটা থ্রি পিসের দাম থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটা দিয়ে থ্রি পিস, তাই না ভাইয়া? মানে এটা হচ্ছে সেম হবে, জামা ওড়না দুটা সেম হবে, আলাদা এটার সাথে ফলস সালোয়ার থাকছে।
জি জি,
প্রত্যেকটা কালেকশনই গর্জিয়াস দেখেন। এবং এগুলো ভাইয়া গজটা কত করে দিচ্ছেন?
এগুলো গজ আপনার থাকতেছে একশো দশ টাকা গজ।
মাত্র একশো দশ টাকা। বহর
বহর আপনার আছে আপনার হলো দুই হাত প্লাস, সোয়া দুই হাত।
দুই হাত প্লাস বহর থাকছে। এটা ভাইয়া শাড়ি হবে না, বাট জামা টামা নিতে পারবে যেহেতু, হ্যাঁ সারারা গারারা
জামা, গোল জামা, লেহেঙ্গা, এগুলো তো এত সুন্দর কাজ, যারা সারারা গারারা করবেন, লেহেঙ্গা করবেন, গাউন করবেন তাদের জন্য।
সেটাই ভালো হবে, সব করতে পারবেন।
তো এটা গজ থাকবে মাত্র একশো দশ টাকা, ঠিক আছে।
একশো দশ টাকা
এই মালটা খুব ভালো চলে আর কাপড়গুলো সফট। যদি আপনাদের ছোট বাচ্চারা থাকে দশ বছর, বারো বছর, পনেরো বছর, তিন বছর, চার বছর, তাদের জন্য আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন এবং অনেক জামার সঙ্গে এগুলো রন্নাভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
সফট, হ্যাঁ নেট, হ্যাঁ বাচ্চাদের জন্য নিতে পারেন, নিতে পারবেন, করতে পারবেন।
এই যে দেখেন,
এই কারণে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
এই দেখেন।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কম কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, একদম সেরা মানের কালেকশন কিন্তু আপনারা খুবই কম দামে পেয়ে যাচ্ছেন।
আর এখানে দেখেন তিন ধরনের ডিজাইন আছে, ঠিক আছে। যেই ডিজাইনটা নেবেন এখান থেকে স্ক্রিনশট দেবেন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দামটা কিন্তু খুবই কম থাকবে, মাত্র একশো দশ টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
দশ টাকা গজ।
আমি ভাইয়ার শপের অ্যাড্রেস ভিডিও শেষে আপনাদেরকে দিয়ে দিব, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কম দামে কিন্তু সেরা মানের কালেকশন। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র একশো দশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, তাই একদমই মিস করবেন না কেউ এই কালেকশনগুলো।
আর এটা যদি কেউ শাড়ি করতে চান সেক্ষেত্রে শাড়িও করতে পারবেন, ঠিক আছে। যারা একটু শর্ট, ঠিক আছে, যারা একটু শর্ট তারা শাড়ি করতে পারবেন।
দ্রুত স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ যতটুকু প্রয়োজন।
এই যে লাস্ট কালেকশন দুইটা।
আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান আপনারা চলে আসতে পারেন এই শপে। এবং এখান থেকে এসে আপনারা শুধু এগুলো না, এগুলো ব্যতীত আরও অনেক ডিজাইনের কালেকশন ভাইয়াদের শপে আছে। যে কোনো ডিজাইনের কালেকশন লাগলে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন, অর্ডার করতে পারবেন।
আপনি এক ভিডিও দেখে দশটা কালেকশন এখান থেকে কিনতে পারবেন, সমস্যা নেই।
তো এটা কিন্তু হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।